এখন আমরা স্পর্ধার পার্লার থেকে আমাকে এইভাবে ভালোবাসতে থাকো আর ভুল টুল করলে শাসন করতে থাকো।
100।
মালা বদল হবে।
মালা বদল হবে।
সব বান্ধবীরা তো কালকে আমরা একসঙ্গে ছিলাম, তারপরে সকাল হতে যে যার বাড়িতে চলে গেছিলো। তো আজকে আছে জয়শ্রী অ্যানিভার্সারি। কি হবে না হবে প্ল্যানিং করতে করতে দেখলাম যে কারোরই ঠিকঠাক টাইম অ্যাডজাস্ট হচ্ছে না, রাতে একটু খাওয়া দাওয়া হবে কিছু। তো ওই জন্য কি করা হলো, জয়শ্রীকে বলা হলো যে অন্তত একটু রেডি হয়ে পড়, মৌর বাড়িতে ওখানে গিয়ে তোদের একটু মালা বদলে সিঁদুরদান হয়ে যাক, এইটুকু না হলেই নয়। তো ওই জন্য রেডি হয়েছি। তারপরে আমি বেরিয়েছিলাম একটা কুর্তি পরে, ওরা বললো যে না কুর্তি না, অন্তত একটা শাড়ি পর। আর এই গরমে আমি এই ছাপা শাড়িটাই, মায়ের এই শাড়িটাই পরে নিয়েছি। তো যাই হোক, জয়শ্রীকে সোনাই সুন্দর করে রেডি করে দিয়েছে, ওদের দিন আজকে। তো ওদের ফটোশ্যুট একটু না করলেই নয়, ফটোটা তো তুলবে, ফেসবুকে ছাড়বে, তো ওই জন্য ও রেডি হয়ে গেছে।
এখন আমরা স্পর্ধার পার্লার থেকে সোনাইয়ের পার্লারে শিফট করেছি।
স্পর্ধা এখন নিজেও সাজে না আর কাউকে সাজাতেও পারবে না।
হ্যাঁ, ওই জন্য সোনাইয়ের পার্লারে শিফট করেছি। সোনাই thank you রে সাজিয়ে দেওয়ার জন্য।
যারা যারা সাজতে চাও সোনাইয়ের পার্লারে প্লিজ কমেন্ট করে জানাও।
সোনাই খুব ভালো সাজায়।
সরে আয় এদিকে।
আয় এদিকে আয়। দেখো আমাকে সাজিয়ে দিয়েছে সুন্দর করে, খোপা করে দিয়েছে।
খোপাটা দেখো, খোপাটা দেখো, হাত সরাও। এই দেখো খোপা করিয়ে দিয়েছি।
বিয়েটাও আজকে আমাকে সে করেও নিয়েছে, মাথা পরে।
সবাই বেরিয়ে যাচ্ছি, মানে আমি, সোনাই, জয়শ্রী মোর বাড়িতে যাচ্ছি। আর আজকে কিন্তু আমাদের মানে বরেরা তেমনভাবে নেই, যে যার কাজে ব্যস্ত। তো একদিন ঠিক হচ্ছে, ওই দিনকে আমরা সবাই মিলে একটু ফিস্ট বা খাওয়া দাওয়া যাই হোক কিছু একটা করব, যেদিন সবাই হবে। তবে এই এক সপ্তাহের মধ্যেই, কারণ এরপরে আর বেশি মানে আমার আর নড়াচড়া করার টাইম নেই। মৌর বাড়ি অবধি টুকটাক আসছি, তারপরে আমি আবার যাব আমার বাড়িতে, মানে রাউতলাতে যাব দুদিন। তো যাই হোক, অনেক প্ল্যান আছে। সামনে রবিবারের দিকে আমি যাব কলকাতা ডক্টরের কাছে, কি হয় কলকাতা আমাকে যেতে হবে, কারণ 8 মান্থ চলছে, মানে বুঝতেই পারছো, পরপর রিস্ক জোনে চলে যাচ্ছি। তো একবার কলকাতায় আমাকে ডক্টর দেখিয়ে আনতে হবে, বাকিটা পরে জানা যাবে।
Happy anniversary.
Happy anniversary, happy
Anniversary.
এ নেই কি যেন বলে
anniversary both of you.
তোমার,
তোমাদের বিবাহিত জীবন খুব সুখের হোক, খুব শান্তিতে থাকো,
আচ্ছা
তোমরা এইভাবে বছরের পর বছর কাটিয়ে যাও,
ঝগড়াঝাটি
বছরের পর বছর এই পেছনে একটা
ঝগড়াঝাটি কম করবে আর তাড়াতাড়ি একটা সুখবর দিও,
হ্যাঁ, এর পরের বছর যেন কোলে আমাদের
কোল আলো করে।
এমন মুখটা করলো সে।
যে যাকে খাওয়াচ্ছে ছবিগুলো নিয়ে নাও। উঠে যাচ্ছে আরাম।
দেখি তুমি কেক খেয়েছো?
এই দেখো,
মিমির অ্যানিভার্সারির কেক খেয়েছো?
মিয়মরা বিশেষত্ব হচ্ছে এখানে, মানে কোনো সাবান লাগবে না, উঠে যাচ্ছে।
আরে হ্যাঁ, কেকটা কাটিল মালাটা
ছবি তুলে দাও মমিতা দি।
দোল।
হ্যাঁ, এটা গাইবো।
হ্যাঁ, না না তুই কেন গাইবি?
না না না,
লাজে রাঙা হলো।
করেছিস ভিডিও নিচ্ছিস?
দাঁড়া, আমি স্টার্ট, সব ফটো ফটো হয়ে গেছে, দাঁড়া।
এই করতে গিয়ে
হ্যাঁ, আগে ছেলে পড়ায়, পড়িয়ে দাও।
আছে ও নাও। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে।
কোনে বউ মালা বদল হবে।
আবার সিঁদুর কই?
ডান ডান।
ডান হয়ে গেছে। সিঁদুর কই এবার?
আরে দাঁড়া, মালা খুলিস না। আরে
বার তিনবার করতে হবে।
হয়ে গেছে। আর একবার।
সামনে 200 বছর তোমরা একসঙ্গে কাটিয়ে দিও।
আস্তে, আরে এত তাড়াহুড়া করলে হবে কি?
আরে আস্তে আস্তে তাড়াহুড়া করেই বিশু বিয়ে করছিল।
200 বছর কাটিয়ে দিও।
200 বছর বাঁচবো।
দু বছর হয়ে গেছে আর 198 বছর।
দে সেটা দে।
আরে এ কি
সিঁদুরটা
আরে এগুলো গোলাপ ফুল কি করবে?
সিন্দুর গোলাপ।
গোলাপ ফুলের সময় আসেনি। গোলাপ ফুল তো যখন ছিল ঠিক আছে, বিয়ের পরে আর গোলাপ ফুলের কি দরকার আছে?
সেই
আমার আমি কিছু
ইনশট টিনশট কোনো কিছু ছাড়তে হবে না, আগে পিছিয়ে
সেগুলো আগে পিছে দেখবে না, ধরবে পোস্ট।
ধরবো না, ধরবো পোস্ট।
দেখবে না, পোস্ট করে দিবে।
এখন সিঁদুর দান পর্ব চলছে।
চোখে এত কথা
মুখ
আরে নাকে ফাঁকে পড়ো।
বলো প্রিয়া, বলো বলো
বাহ,
বলো না, আবার দিতে
না, কেন করো তুমি
তিনবার না, একবার না।
হ্যাঁ ঠিক আছে, ও
বলো না।
হয়েছে। ও ফুলটা দে তো, ফুলটা দিয়ে দিই।
নাকে পড়েনি।
নাকে
কি পড়ালো,
ভালোবাসেনি তো,
নাকে পড়বে, এগুলো হয়নি।
এইসব ভালোবাসা না
এ ভালোবাসা,
ভালোই বাসেনি।
নাকে পড়লে হয় নাকি এই গরমে?
তুমি ভালোবাসতে পারছো?
গরম
I love you একটু বলো।
না
হাঁটু। আর কি পুরানো হয়ে গেছে বলে কি এইরকম?
না না,
বলছে যে বিয়ের আগে গোলাপ ফুল ঠিক
তার মানে
আর ইয়ে
ছিল, বিয়ের পরে না।
I love Yuta গোপনে,
দে দে,
আর হ্যাঁ, আরে কি আছে, এই ভালোবেসে
তুমি দিবে না আমি দিব।
তুমি দাও
দুজন দুজনকে দাও।
হ্যাঁ তুই দে না, কি আছে?
বাবা
হ্যাঁ এইরকম কি রে?
এই না, ওইটা কি কথা রে?
এরকম হ্যাঁ
I love you এটা শিখিয়ে দিতে হবে
কি বলবো?
এই
নাকি?
না না না, শিখিয়ে দেওয়া নিয়ে নয়, ব্যাপারটা হচ্ছে কি বলতো,
টেবিলটা গন্ডগোল করছে।
দাঁড়া, হ্যাপি অ্যানিভার্সারি করো।
এগুলো আর্টিফিশিয়াল, মানে।
কি বলবো? I love you বলবো।
বছর সংসারের পরে কিছু অভিজ্ঞতা শেয়ার করে
দাঁড়া,
ও 3 বছর বলছি কেন রে?
কিছু বলো।
2 বছর তো 3 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের 2 বছরের বিবাহিত জীবন কমপ্লিট হইলো আজকে। আচ্ছা, অনেক ঝগড়া অশান্তি ভালোবাসা সব কিছু মিলেমিশে কাটিয়ে দিয়েছি।
মারপিট। হ্যাঁ এরপর কি চাস?
আর এইভাবে আরো 50টা বছর কাটিয়ে দিতে চাই, তাই তো?
মাত্র
আরে বাঁচবো না তো বেশি দিন, এই যে পরিস্থিতি।
100।
আমাকে এইভাবে ভালোবাসতে থাকো আর ভুল টুল করলে শাসন করতে থাকো।
ধরে প্রচুর খেলাবে, প্রচুর খেলাবে।
কে কাকে একটু ভুল করলেই এমন কেলানি দেবে,
এটা ফটো নিয়ে দাঁড়া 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 পাশাপাশি
কেলানিটা যেন মনে রাখে।
গোটা সিঁদুর ঘেঁটে দিল দেখ আমার।
দেখি দেখি ফুলটা ধরে রাখ।